SSC শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে ইংরেজি ফার্স্ট পেপারের সাজেশন নিয়ে SD Canvas তোমাদের সামনে হাজির হয়েছে। আজকে আমরা অতি সংক্ষেপে আসন্ন পরীক্ষা উপলক্ষে ইংরেজি ফার্স্ট পেপারের রাইটিং পার্টের শর্ট সিলেবাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। At first question 8 paragraph writing সম্পর্কে বলবো। আমরা জানি প্যারাগ্রাফ রাইটিংয়ের বিভিন্ন টার্মের মধ্যে বিশেষ করে রোড অ্যাক্সিডেন্ট বা ক্ষতিকর যে দিকগুলো সেগুলো খুবই ইম্পর্টেন্স থাকে প্রত্যেক পরীক্ষাতেই। এই জন্য এইবার 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদেরও জন্য টপ লেভেলের যে পাঁচটা সাজেশন আমরা তৈরি করেছি, অ্যাট ফার্স্ট 1 নম্বরে দিয়েছি road accident, 2 environment pollution, 3 traffic jam, 4 a book fair এবং 5 রেনি ডে। এই পাঁচটা প্যারাগ্রাফ 100% কমনের দিকে লক্ষ্য রেখে আমরা প্রণয়ন করেছি। অতএব তোমরা এই পাঁচটা প্যারাগ্রাফ পরীক্ষায় যাওয়ার আগে অবশ্যই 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 শেষ করে যাবে। তারপর কোশ্চেন 9 কমপ্লিটিং স্টোরি। স্টোরিতে আমরা প্রত্যেকটা শিক্ষার্থী অনেক বেশি ভয় পেয়ে থাকি, কিন্তু হ্যাঁ, মনে হয় যে স্টোরি কোথা থেকে আসবে না আসবে। এই পাঁচটা স্টোরি খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, তোমরা অবশ্যই পাঁচটা স্টোরি শেষ করে পরীক্ষার হলে যাবে। 1 নম্বর এ thirsty crow, 2 number two friends and a bear, 3 Robert Bruce, 4 who will bail in the cat এবং 5 Sheikh Saadi and his dress. তারপর question number 10 graph and chart. এই গ্রাফ অ্যান্ড চার্ট অনেকটা ইজিভাবেই দেওয়া থাকে, কিন্তু আমরা বুঝতে পারি না বলে প্রপারলি অ্যান্সার করতে পারি না। আমরা গ্রাফ চার্টটা প্রথমে অনেক সুন্দরভাবে পড়ে নিব এবং আমাদের যে ডেটা বা তথ্যগুলো চাচ্ছে সেই সম্পর্কে বুঝে বুঝে সুন্দরভাবে অ্যান্সার করব। ভয় পাওয়ার কোনো কারণ নাই। চারটা মাত্র গ্রাফ চার্ট তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্টস। নাম্বার 1 হচ্ছে the population growth for Bangladesh, 2 number poverty line, 3 নম্বর একুশে বই মেলা, 4 mobile internet Facebook user of Bangladesh এটা। তারপর কোশ্চেন নম্বর 11-এ তোমাদের জন্য থাকবে formal letter or email, formal letter or email, যেটা খুব সহজেই অ্যান্সার করা যায়, ঠিক আছে। প্রথম যেটা আছে থ্যাঙ্কিং ফর হসপিটালিটি, অর্থাৎ আতিথেয়তা পেলে আমরা ধন্যবাদ দিয়ে যেই পত্রটা লিখে থাকি সেটা। তারপর reading news paper, 3 prize giving ceremony, 4 physical exercise এবং 5 প্রিপারেশন ফর এসএসসি এক্সামিনেশন। এই পাঁচটা তোমাদের জন্য 100% ইম্পর্টেন্টস, ঠিক আছে। এই পাঁচটা অবশ্যই ফর্মাল লেটার আর ইমেল হিসেবে তোমাদের আসতে পারে, তোমরা অবশ্যই এটা দেখে যাবে।
তারপর আমাদের ডায়লগ রাইটিং সর্বশেষ যেই টেক্সটটা আমাদের থাকে বা রিকোয়ারমেন্টটা থাকে, সেখানে এই ডায়লগ রাইটিং আমরা পূর্বে প্যারাগ্রাফ বা ডায়লগ রাইটিং বিষয়টা কিন্তু অনেকটা সিমিলার। কেমন দেখা যাচ্ছে যে তোমার একটা প্যারাগ্রাফ মুখস্থ আছে বা তুমি সেটা ফ্রি হ্যান্ডে লিখতে পারবে, সেটা কিন্তু তুমি ডায়লগে আসেনি, কিন্তু তোমার ডায়লগে একদম সিমিলারিটি আসলো যে ওই প্যারাগ্রাফ পড়া আছে কিন্তু ডায়লগ পড়া নেই, তুমি ওখান থেকে কিন্তু ভেঙে ভেঙে সেটা লিখতে পারো। তোমার সর্বপ্রথমে যেটা ইম্পর্টেন্স পাবে সেটা হচ্ছে মোবাইল ফোন বা ফেসবুক। এটা আসলে এখন একটা টপ টপিক একটা ম্যাটার, যেটা তোমার ডায়লগ হিসাবে খুবই কমন। তারপরে ট্রি প্লান্টেশন, বৃক্ষরোপণ, আর্লি রাইজিং অর্থাৎ সকাল সকাল ঘুম থেকে ওঠার যে একটা প্রয়োজনীয়তা সেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপরে importance of mobile reading news paper, importance of reading news paper অর্থাৎ সংবাদ পাঠের যে প্রয়োজনীয়তা সেটা। তারপর নাম্বার 5 আমরা দিয়েছি bad effect of smoking on mobile games, অর্থাৎ আজকাল এই যে বিশেষ করে টিনেজ বাচ্চারা যেই মোবাইল গেমের প্রতি আসক্ত হয়ে থাকে, এটা কিন্তু ডায়লগে অনেক ইম্পর্টেন্ট। তো এই 5টা ডায়লগ মোটামুটি তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট এবং এই শেষ সময় তোমরা অবশ্যই এটা দেখবা। এই 50 মার্কের সাজেশন যে তোমরা পেলে, তোমাদের হাতে আর 2 দিন সময় আছে, তোমরা অবশ্যই এটাকে অনেক ভালোভাবে অবজারভেশন করবা এবং এটা শেষ করে পরীক্ষার হলে যাবা। সবার জন্য শুভকামনা, ভালো থাকো, আল্লাহ হাফিজ।